জ্ঞান ছাড়া আর বাকি সব অন্ধকার। আল্লাহু আকবার। ইমাম আহমদ রহমাউল্লাহ বলেন যে আমি কবরে প্রবেশ করার আগ পর্যন্ত ইলম অর্জন করব। কি করব? কবরে। ইমাম আহমদ রহমাউল্লাহ তিনি চার ইমামের বিখ্যাত ইমামের একজন, তিনি বলতেছেন যে আমি কবরে যাওয়ার আগ পর্যন্ত ইলম অর্জন করতে থাকবো। আর আপনি আমি আমরা কোথায় এখন? আমরা অনেক বয়সের আছি এখানে, এখন কেউ 15 বছর, কেউ 20, কেউ 30, কেউ 40, কেউ 50, কেউ 60। সুবহানাল্লাহ, বয়স কোনো ম্যাটার নয়। আপনার সদিচ্ছা থাকতে হবে, দ্বীনের প্রতি আপনার মোহাব্বত থাকতে হবে আল্লাহ এবং তার রসুলের প্রতি। যদি আপনি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে হাঁটেন তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই ভালোবাসবেন। আবু দারদার যেই বিখ্যাত উক্তিটি রয়েছে শুআবুল ঈমান মাজমাউল জাওয়ায়েদে আপনার এই বিষয়টি আপনার উল্লেখ করেছেন যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিঃসন্দেহে তুমি একজন আলেম হবে। নিঃসন্দেহে, এখানে তিনটি কথা আমরা বলেছিলাম, তিনটি কথা সব সময় খেয়াল রাখবেন। এই তিনটির যে কোনো একটার অন্তর্ভুক্ত আপনাকে হতে হবে, তিনটির একটি আপনাকে অন্তর্ভুক্ত হবে। তিনি বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নিঃসন্দেহে একজন তালেব ইলম হওয়া কিংবা আলেমদের সাথে জড়িত থাকতে পারাটা সৌভাগ্যের বিষয়। নিঃসন্দেহে একজন তালেব ইলম অর্থাৎ ছাত্র হওয়া, দ্বীনের ছাত্র হওয়া, ইলমের ছাত্র হওয়া, কোরআন সুন্নাহর ছাত্র হওয়া নিঃসন্দেহে এটি সৌভাগ্যের একটি বিষয়। সুবহানাল্লাহ। এবার তিনি বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার উক্তি এটি, তিনি বলেন যে তুমি একজন